বেশ বেশ ঠিক আছে তোমার কথা আমি বিশ্বাস করলাম ঠিক আছে আজকে আর যাওয়া হবে না কালকে আমি আমার এই বউকে নিয়ে আমি কিন্তু চলে যাব ঠিক আছে আর ফোন করার দরকার লাগবে না ফোনটা তুমি এখন রাখো কি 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 গো বললো তোমার তোমার বউ হলো হলো হাসা বলো খুশি মনে যে হুতলি পড়ছিল ওরা এত সহজে যে আমার বউ তোকে মেনে নিবে আমি তো কোনো ভাবতে পারিনি রে বউ আমার মনে কি কিরকম একটা সন্দেহ হচ্ছে ইয়ার ভিতরে রয়েছে সব জিনিসের আমরা অত সন্দেহ করো কেন তুমি জানো আমার বউকে চিনো ও কত ভালো মেয়ে ওই ব্যাপারটা মেনে নিয়েছে আমার মন বলছে না তাই বলেছিলাম তাহলে তুমি কি বলতে চাইছো তোমাকে নিয়ে কেমন মাসের বাড়িতে থাকবে নাকি আমার কি বাড়ি ঘর ঘাই নাকি আমি বাড়ি ঘর যাবো না আমি ওইভাবে বলতে চাইনি তুমি যেভাবে বুঝলে আমার শুধু মনের মধ্যে একটু সন্দেহ হলো এত তাড়াতাড়ি তোমার বউ মেনে দিল তোমার ভালো বসে না সেটা

লাউড়া খুব পেকে গেছিস মনে হচ্ছে রে এই দুদিনে দিয়ে যাবে কবে মনে করছো তুমি লাউড়া আজকে রাতটা তো কোনো রকম থাকি পেক পক করে দিয়ে কাল সকালে চলে যাব তুমি কি বলছো গিন্নি কাল সকালে গেলে ভালো হয় না বলো আচ্ছা ঠিক আছে কাল সকালে গিয়ে তাহলে লাউড়া একটু হাস মারা এত বড় একটা সুখ এলো আমার হাসতে ভালো লাগে না আমি তো জানি লো ভোদা কবালি মাগে তোর হাসতে ভালো লাগে না তো শুধু পাইপ নিতে ইচ্ছা হয় চল পাইপ দিগা একবার এসো তাহলে

ঠিক আছে আমার মাসিমা তাই হবে তাহলে তুই যা বেটা তিনের সময় হয়ে যাচ্ছে আর যদি কখনো বিপদে আপদে পড়িস তাহলে তুই মাসির কথা মনে করে আবার আমার কাছে ফিরে আসবি বেটা কোনো টেনশন নাই তুই আমি তোর নিজের মায়ের থেকে তোকে বেশি ভালোবাসা দেব ঠিক আছে মাসিমা তাই হবে এই এসো গো চলো

আমাদেরকে একদম ভাগ্য করে ভেবে দেখ বয়তাল হচ্ছে আর সকাল হচ্ছে চাঙ্গের পরে বসে মানে তুই কি বলতে চাইছিস তুই দুটো বিয়ে করতে চাইছিস নাকি জন্ম হওয়ার পর থেকে এখনো পর্যন্ত কোনো এমন পুরো ভাগ্য আমার আর তোর যে বন্ধু সে বুকা দু দুটো বিয়ে করে নিচ্ছি যখন মন গেছি তখন শুধু দুটো বইয়ের কাছে একবার সকালে দিচ্ছি ওকে একবার বিকালে দিচ্ছি ওকে একবার বারোটা ওকে একবার মানে ওর ইচ্ছা মতো দু দুটো জিনিসকে নিয়ে একদম তুই বিয়ে কর তুই ঘষে মেজ

মেয়েটা না তুমি ঠিক আছে কালো জামা ফ্যান পর সেটা যদি কোনোদিন আমাকে ছেড়ে চলে যায় সেদিনকে আমি তোমার সাথে লাইন মারবো এইটুকু কথাবার্তা হয়ে তোমার সাথে আমার দেখা হয়নি নাকি সেই বিয়ে করেছে নাকি ও সেই বিয়ে করেছে

থাকবে না কেনা একটা কুকুরের ভাত আর একটা কুকুর কোনোদিনই দেখতে পারে না তাই বড় কুকুরটা ছোট কুকুরটাকে কি করে যে মেনে নিলো সেটাই আমার মাথায় ঢুকছে না ঢুকছিল এর মধ্যে নিশ্চয়ই কোনো ফুটি নাটি লুকুন আছে তুই আর কাজ করতে পারবি কি বন্ধু বল হ্যাঁ বল বলবো তো কইতে তোর কালো জামাতেন পরা বন্ধুর বাড়িটা আমাকে একবার দেখিয়ে দিতে পারবি ওর বাড়ি গিয়ে তুই কি করবি বা সেরকম কিছু করবো না ওই মেয়েটার সাথে আরেকবার আমি দেখা করে ওকে একটা কথাই বলবো আমি কি কথা বলবি মেয়েটার সাথে শুধু একটা কথাই বলবো যে আমি এখনো তোমার জন্য অপেক্ষা করছি ওই কালো পরা ছেলেটা যেদিনকেই তোমাকে ছেড়ে দেবে সেদিনকেই তুমি আমাকে বিয়ে করবে এইটাই শুধু বলবো আমি ওকে

পয়সা দাও ও দাও ও কি সব গুলুশের কথা আর আমি দু মিনিট বিয়ে আমার কাছে পয়সা পয়সা আমার কাছে কি পয়সা দিতেছ নাকি তাহলে নাওড়া কোন বাজার কি দিয়ে কারো কাছে ভাত দি না করে কাজ তুই আমার সাথে তুই আর একটুখানে কিনে চলে আর লেগে বাড়িটা দেখা দিচ্ছি না ওই বাড়িটা সঠিক বলছিস ওই বাড়িটাই তো